নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও করে আপনাদের কাছে হাজির হলাম। এখন আজকে আপনাদের এই ভিডিওতে যেমন প্রত্যেককে স্বাগত জানাবো, পাশাপাশি আপনারা নিশ্চয়ই আমার থাম্বনেলে দেখেছেন বা দেখছেন বিষয়বস্তু, আমি আর নতুন করে পুনরুল্লেখ করছি না। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের দেশের 72 ঘন্টা আগে কাশ্মীরে বেড়াতে গিয়ে কয়েকজন পর্যটক তাদের ধর্ম বুঝে হিন্দু যারা তাদেরকে হত্যা করে পাক মদতপুষ্ট ইসলামিক জঙ্গিরা। আমি এ নিয়ে গতকালও একটা ভিডিও করেছিলাম, আজও এই ভিডিওতে আমি স্পষ্টভাবেই কথা বলছি যে পাক মদতপুষ্ট ইসলামিক জঙ্গিরা যারা পর্যটক, তাদের মধ্যে যারা হিন্দু ছিলেন, সেই হিন্দু জেনে তাদেরকে হত্যা করেছেন। কিন্তু এর পাশাপাশি মুসলিম দুজনও কিন্তু প্রাণ দিয়েছেন। তাদের কথা কিন্তু আমাদের দেশের godi media, যারা প্রভুদের নির্দেশে সংবাদ পরিবেশন করেন, সংবাদের সত্যতাটাকে অনেক সময় ঢেকে রাখেন, তাদের কিন্তু সংবাদে এই নামগুলো প্রকাশিত হচ্ছে না। শুধু তাই না, তারা কি মারাত্মকভাবে আমাদের দেশের জাতীয় সংহতি ঐক্যের ক্ষতি করছে, সেটা নিয়েই আপনাদের কাছে আজকে ভিডিওতে বলতে এলাম। আমি এই ভিডিওতে ঢোকার আগে আপনাদের কাছে শুধু অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল কয়েক মাসের তাকে এখনও সাবস্ক্রাইব করেননি বা যারা যে নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ করব যে আপনারা ভিডিওটা দেখুন, চ্যানেলটাকে ভালো লাগলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার প্রতিদিন সকাল 9টার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সর্বাগ্রে যায়। এখন বিষয়টা হলো যে দেখুন, আমি অবাক হয়ে যাই, একটা চ্যানেল, আমি নাম করেই বলছি, রিপাবলিক বাংলা। এই রিপাবলিক বাংলা চ্যানেলটা কোনো নিরপেক্ষতার ধার ধারে না, এবং এই রিপাবলিক বাংলা, এদের রিপাবলিক যে ভারত আছে বা অন্যান্য যে বিভিন্ন প্রভিন্সের রিপাবলিকের চ্যানেলগুলো আছে, প্রত্যেকটাই হচ্ছে godi media হিসাবে পরিচিত। এবং বিশেষ করে আমি রিপাবলিক বাংলা নিয়ে বলবো, এদের মূল এজেন্ডাটাই হচ্ছে এখানে হিন্দুত্ব, এবং এরা পরিষ্কার ভারতবর্ষের সংখ্যালঘুদের বিরুদ্ধে তারা নাগাড়ে প্রচার করে যায়। এবং আমি অবাক হয়ে গেলাম যে আমাদের ভারতবর্ষের সংবিধানের 42তম সংশোধনী যেটা হয়েছিল 1976 সালে, সেখানে আমাদের ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, এইটাকে যুক্ত করেছিলেন।
এই ধর্মনিরপেক্ষতা কথাটা, সেকুলারিজম কথাটা কিন্তু আগে ছিল না। 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর সময় ইন্দিরা গান্ধী এটাকে ইনক্লুড করেন। তা সংবিধানে যেটা ঘোষিত নীতি আমাদের ধর্মনিরপেক্ষতা, সেই সেকুলারিজমকে নিয়ে ব্যঙ্গ করছেন এবং সেকুলার যারা, যারা মনে প্রাণে ধর্মনিরপেক্ষ, দেখুন আপনি বলতে পারেন যে আপনার গায়ে লাগলো কেন, কারণ আমি কিন্তু সেকুলার, জোর গলায় বলতে পারি আমি সেকুলার, আমি সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি। তো আজকে সেই সেকুলারদের নিয়ে কি বিচ্ছিরি অঙ্গভঙ্গি করে রিপাবলিক বাংলার সাংবাদিক এবং সঞ্চালক ময়ূখ রঞ্জন তিনি কি বলেছেন আগে একটু ভালো করে শুনে নিন, তারপরে আমি আলোচনায় আসছি।
আমি সাধারণত এরকম অনুরোধ করি না। আমি আজ প্রথমেই সেই সমস্ত সেকুলার, সেই সমস্ত মেকি ধর্মনিরপেক্ষ দর্শককে বলবো, আপনারা দয়া করে জবাব চাই বাংলাটা অন্তত দেখবেন না। আমি সাধারণত এই অনুরোধ করি না, কিন্তু আজ বলছি, আপনাদের না পোষালে বেরিয়ে যেতে পারেন, কারণ আগামী এক ঘন্টা আপনাদের জন্য এই জবাব চাই বাংলা নয়। ভারত আপনাদের পছন্দ করছে না, ভারতীয়রা আপনাদের পছন্দ করছে না। সেকুলারিজম গিয়ে পাকিস্তানে দেখান, যান পাকিস্তানে, যান আপনার সেকুলারিজম গিয়ে পাকিস্তানে দেখান, যান আপনার হিউম্যান রাইটস গিয়ে পাকিস্তানে দেখান, যান। ভারতের খাবেন, ভারতের থাকবেন, ভারতের পাসপোর্ট ব্যবহার করবেন, আর সেকুলারিজম সেকুলারিজম খেলা খেলবেন, আর আমাদের দেশে এভাবে সেকুলারিজমের বলি হবে আমাদের হিন্দু ভাইরা, হিন্দু বোনেরা, এটা চলবে না। আর হিন্দু বোনেরা কোথায়? হিন্দু বোনেদের গনিমতের মাল, গনিমতের মাল হিসেবে রেখে দিয়ে কাফেরদেরকে গুলিতে গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে। আর কতদিন লোকাবেন? কতদিন আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম? কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে। অনেক হয়েছে সেকুলারিজম, কোনোদিন আমাদের ভারতবর্ষ ছিল না। আমাদের ভারতবর্ষ টুকরো হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ওপর। এই নিকপশু পানা অনেক বছর হয়েছে, ইন্দিরা গান্ধী শুরু করেছে এই সেকুলারিজম ওয়ার্ড। বন্ধ করুন, বদলে দিন। কিসের সেকুলারিজম? আর কতগুলো বলি হবে সেকুলারিজমের জন্য? সব সেকুলারিজম, সব ধর্ম নিরপেক্ষতার ঠেকা নিয়ে বসে রয়েছে যেন হিন্দুরা। আর অন্য কারোর সেকুলারিজম মেনটেন করার, আর অন্য কারোর সেকুলারিজম বজায় রাখার কোন ধরনের কোনো ইচ্ছা নেই।
যত সেকুলারিজম সেকুলারিজম হিন্দুদের ক্ষেত্রে, আর হিন্দুরা বলি হবে, হিন্দুরা কচুকাটা হবে মুর্শিদাবাদ থেকে কাশ্মীর। আবারও বলছি, না পোষালে বেরিয়ে যান। সেকুলারদের বলছি, ভারতে না পোষালে গেট আউট।
আপনারা শুনলেন, আমি ভিডিওটা দেখালাম না, কিন্তু তার অঙ্গভঙ্গিটা দেখলে মাথার চুল থেকে পায়ের নখ অবধি একটা ঘৃণা আসবে আপনার অবশ্যই। আমার নিজের ভালো লাগছিল না ওটা দেখতে। অঙ্গভঙ্গি করে একটা ক্লাউনের মতন তিনি ওখানে সঞ্চালনা করছেন চিৎকার করে। এবং শুনলেন যে তিনি বলছেন যারা সেকুলার, আরও ব্যঙ্গ করে বলছেন যারা সেকু তারা এখান থেকে গেট আউট ভারতবর্ষ থেকে। তো আমি শুধু একটা কথাই বলতে চাই যে আমাদের ভারতবর্ষের সংবিধানের যে ঘোষিত নীতি, ময়ূখবাবু আপনি কি তার বিরোধিতা করতে পারেন? আপনি দেশের সংবিধানের বিরোধিতা করছেন। আপনি দেশদ্রোহী ছাড়া আপনাকে আর কিছু বলতে পারি না। একজন সাংবাদিক হিসাবে আপনাকে পরিচয় দিতে আমার লজ্জা লাগে, কারণ আপনি হলুদ সাংবাদিকতা করছেন এবং আপনি ভারতবর্ষের যে ঐক্য সংহতিকে বিপন্ন করার অন্যতম একটা ভূমিকা নিয়েছেন। এবং আমাদের দেশে আজকের এই সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে যখন হিন্দু মুসলিমের ঐক্যটা আরও জোরালো করার দরকার, তখন কিন্তু আপনি যে ভূমিকা নিচ্ছেন সেই ভূমিকা হচ্ছে দেশের মধ্যে একটা বিভাজন করা, হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন করা, একে অপরের প্রতি ঘৃণা যাতে তৈরি হয় তার চেষ্টাটা আপনি করছেন রেগুলার ওয়েজে ওই রিপাবলিক বাংলাতে। আমি আপনাকে বলছি, আপনি সাংবাদিকতার পেশাটাকে, সাংবাদিকতাটাকে এত নিচু স্তরে নামাচ্ছেন যে কেউ এর পরবর্তীকালে সাংবাদিক বলতে লজ্জা পাবে, দুবার ভাববে। আপনি হতে পারেন রিপাবলিক বাংলার সাংবাদিক, কিন্তু আপনি প্রথমে একজন ভারতীয়। আজকে এই ভারতবর্ষের ঐক্য সংহতি আপনাকে মাথায় রেখেই কিন্তু কথা বলতে হবে, সাংবাদিকতা করতে হবে। আপনি দেশদ্রোহিতার কাজ করছেন। আপনি যখন দেশের সংবিধানকে মানছেন না, আপনি বলছেন এখান থেকে গেট আউট, আপনি এটা বলতে পারেন? যদি কেউ একথা আপনাকে আঙুল তুলে বলে যে mayukh ranjan দেশটা তোমার বাপের নাকি, আপনি কি বলবেন? কান পেতে শুনুন, বিভিন্ন মানুষ আপনার সম্পর্কে বলছেন, কেউ বলছেন আপনি ক্লাউন, কেউ বলছেন আপনি সাংবাদিকতার কলঙ্ক, সাংবাদিকের জগতের কলঙ্ক, কেউ বলছে দেশটা ময়ূখের বাপের নাকি, মানুষ বলছে। আমি আপনাদের বলি যে এখানে কিন্তু godi media একটা অত্যন্ত চতুরতার কাজ করছে।
এখানে যখন হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে এই কাশ্মীরের ঘটনা নিয়েও যখন তারা মিছিল করছে, পথে নেমেছে, খোদ কাশ্মীরেও তারা মোমবাতি মিছিল করেছে। এবং এই মোমবাতি মিছিল করেও তারা কিন্তু ওখানে দাঁড়িয়ে যে আহত নিহত পর্যটকদের পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের শুশ্রূষা অবধি করেছে। তারা নিন্দা করেছে এই ঘটনার, কারণ তাদের পর্যটন শিল্পটা তাদের রুটি রুজি, তাদের পেট চলে। আজকে একটু দেখে নিন যে এই যে হলুদ সাংবাদিকতা, এই যে গদি মিডিয়ার ওপরে কিভাবে ক্ষুব্ধ হয়েছে সেখানকার জনগণ। তারা তাড়িয়ে দিয়েছে সেখান থেকে গদি মিডিয়াকে, এবং তারাই ওখানে দাঁড়িয়ে সেই জায়গায় যেখানে ময়ূখ রঞ্জনরা চেষ্টা করছে ভাগাভাগির, আর সেখানে দাঁড়িয়ে সেখানকার স্থানীয় মানুষ হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে হিন্দু মুসলিমের জয়গান গাইছে, ঐক্যের কথা বলছে। শুনুন একবার সেই ভিডিওটা, আবার আসছি।
हिंदू मुस्लिम का सीन नहीं है, ये इंसानियत का कत्ल है। उन्होंने वहां से क्या किया, हम बोल रहे थे मतलब अमन अमन से रहना चाहिए, ये वहां से उनको इशारा कर रहे हैं कैमरा बंद कीजिए। उन्होंने वहां पे लाइव कट किया और जैसे हमने बात खत्म की वो बोल रहा है चलो फिर से कीजिए। ये सरासर सरासर गलत है। मैं 100 किलोमीटर काट के आया हूं इधर एहतजाज करने के लिए।
দেখলেন যে আজকে সেখানকার মানুষ এই গদি মিডিয়ার বিরুদ্ধে বলছে। ময়ূখ রঞ্জন আজকে আপনি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে অনেক ওপরতলার মানুষ নাকি? নরেন্দ্র মোদী 2014 সালের 28শে এপ্রিল তিনি বলেছিলেন, তার টুইটে বলেছিলেন যে secularism is in our heart. আপনি কি নরেন্দ্র মোদীরও ওপরের লোক নাকি, ওপরতলার লোক? আর এখানে গদি মিডিয়া একটা অদ্ভুত জিনিস করেছে, যেটা হলো যে আজকে যে দুজন এই ঘটনাতে দুজন অন্য ধর্মের মানুষ, অর্থাৎ মুসলিম ধর্মের মানুষ পরিষ্কার, তারাও কিন্তু মারা গেছে। একজন হচ্ছেন ওইখানকার যে ঘোড়া চালক আদিল শেখ, গরিব মানুষ, তিনি ওই জঙ্গিদের কাছ থেকে বন্দুক ছিনতাই মানে টেনে নিতে গিয়ে তাকে ঝাঁঝরা করে দিল। আদিল শেখের কথা কিন্তু মিডিয়া বলছে না, বলছে না ঝন্টু আলী শেখের কথা, যিনি বিএসএফের একজন জওয়ান ছিলেন, 1.5 বছর হলো বিএসএফে কাজে জয়েন করেছিলেন। তিনি কিন্তু ওই কাশ্মীরের উধমপুরে যখন গত 72 ঘন্টা আগে যে নিধন হয়েছে, হিন্দু নিধন, তার বিরুদ্ধে যখন সেনা অভিযানে গিয়েছিলেন দেশমাতৃকার জন্য, দেশমাতৃকার সম্মান বৃদ্ধির জন্য, দেশমাতৃকার শক্তি প্রদর্শনের জন্য, দেশমাতৃকার হয়ে কাজ করতে গিয়েছিলেন, সেই ঝন্টু আলী শেখ, নদিয়ার তেহট্টের বাসিন্দা, তিনিও কিন্তু জঙ্গিদের গুলিতে মারা গেছেন। আজকে এই কথাগুলো godi media বলছে না। আমি একটা কথাই বলবো, এই মুহূর্তে, এই সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আজ গতকাল সর্বদলীয় বৈঠকে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন আমাদের দেশের সরকারের পাশে দাঁড়িয়েছে, সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছে। আজকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই মিলে আমরা যে ঐক্যবদ্ধ থেকে ভারতবর্ষের জাতীয় সংহতি ঐক্যটাকে আরও দৃঢ় করব। আজকে নরেন্দ্র মোদী তিনি বলেছেন, প্রধানমন্ত্রী, যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের এবং তাদের যারা আজকে মদত দিয়েছে অর্থাৎ পাকিস্তান, তাদেরকে কল্পনাতীত শাস্তি দেওয়া হবে। আমরাও সেটা চাই, আমরাও সেটা চাই। কিন্তু ধর্মনিরপেক্ষতাকে এই সমস্ত হলুদ সাংবাদিকতা করে ধর্মনিরপেক্ষতাকে উপহাস করে ভারতের জাতীয় ঐক্য সংহতিকে বিনষ্ট করার যে চেষ্টা করছেন ময়ূখ রঞ্জনরা, ময়ূখ রঞ্জনের গ্রেপ্তার হওয়া উচিত। ময়ূখ রঞ্জনকে গ্রেপ্তার করা উচিত দেশদ্রোহিতার জন্য। যিনি সংবিধান মানেন না তিনি দেশদ্রোহী। ময়ূখ রঞ্জনকে গ্রেপ্তার করা উচিত। আমি জানি না সরকার কি করবে। এইটুকু আপনাদের কাছে আজকে বললাম। আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আজকে এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল সকালের এপিসোডে। নমস্কার, সবাই ভালো থাকবেন।